আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন একটা লাইক একটা কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন বারান্দায় কাপড় চোপড় রোদে দিছি তো, আর অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা।
ভাই তো তুমি যদি না গোসল করাইতা তা আমি এই জায়গায় যেয়ে গোসল করতাম।
হ্যাঁ, রিয়ান বলতেছে বৃষ্টিতে গোসল করবো। অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর কার কার এলাকায় বৃষ্টি শুরু হয়েছে জানাইবেন, আর হইতেছে, আর কার কার বৃষ্টি ভালো লাগে জানাইবেন। সম্পূর্ণ কাজ শেষ। শুভ সকাল। আর শুভ সকাল নাই, আজ ঝাড়ুটা নিয়ে শুরু করলাম, কিছু মনে করবেন না। এখন এগারোটা বাজে। রিহান রুহান মাদ্রাসায় চলে গেছে, স্কুল থেকে এসে মাদ্রাসায় চলে গেছে। এখন পুরা বাসায় আমি একা। এই যে রুমগুলা ঝাড়বো ভালো করে, অনেক ময়লা হয়েছে। ময়লা কি দেখাইতেছে আপনাদের, এই যে ছোট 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 জ্বালাগুলো আছে না, মাকড়সার জালিগুলা, এগুলো পরিষ্কার করব সুন্দর করে। আর ফ্যানটা পরিষ্কার করবো, করে বিছনাটা পরিষ্কার করব। বিছনাগুলো অনেক আওলানো ঝলানো, আপনাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, আসুন। ও আবার পর্দাগুলো খুলছি, ভিজাইয়া রেখে আসি। ঘরগুলা ঝাইরা পর্দাগুলা ধুইব। পর্দাগুলো অনেক ময়লা হয়েছে, আর পুরা বেডশিট উলট পালট করে ফেলাইছি, বাচ্চারা নাই, পুরা ঘরই আওলানো ঝলানো অন্ধকার। পরিষ্কার করে আবার আপনাদের সব পুরোটা ক্লিয়ার করব। সাথে থাকবেন, ফুল ভিডিও দেখে।
फीमेल से दस गुना छोटे होते हैं और उनका जिंदगी का एकमात्र काम होता है रिप्रोड्यूस करना।
সর্বপ্রথম শ্বশুর শাশুড়ির রুম পরিষ্কার করলাম, বিছনার চাদর গুছাইলাম, ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম।
जब फीमेल को ढूंढ लेते हैं तो उनके शरीर के साथ वो अपने फीमेल पार्टनर और मिलने का मतलब यहाँ पर की तरह एक ही ब्लड साथ में शेयर करना जब चाहते हैं और एक तरीके से वो फीमेल के फीमेल डोमिनेंट भी कर जाता है।
তারপরে বাচ্চাদের ডাইনিং রুমটা সুন্দর করে পরিষ্কার করছি, তারপরে আমাদের রুমটা। আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।
फीमेल्स रिप्रोड्यूस करने के लिए मल्टीपल पार्टनर्स की सिलेक्ट करते हैं।
আর কেমন হয়েছে আমার ঘর পরিষ্কার করা।
एक फीमेल के शरीर का ये ठीक है।
তারপরে আসলাম ডাইনিং রুমে, যে রুহানের ছোট্ট একটা বিছানা, ওটাও পরিষ্কার করে নিলাম।
ये लड़के लड़की ही है तो फीमेल पরিষ্কার করবো। একটু আগে দেখছেন ঘর ঝাড়ু দিছি, ঘর গুছাইছি, এই রুম ওই রুম, এখন ঘর
তারপরে আসলাম আমাদের ঘরতে, ফ্যান পরিষ্কার করব। তা ফ্যানের উপরে
ফ্যানটা পরিষ্কার করব এক এক করে। ঈদের আগে সবকটা ফ্যান পরিষ্কার করে ক্লিয়ার করতে হবে, কেউ ভয় পেয়েন না।
ওঠার জন্য তো একটা চেয়ার।
রোজা থেকে এসব কাজ করা অনেক কষ্ট, তাও সংসারে একা কাজ করতে হয় তো, এই কারণে আস্তে আস্তে সব কাজগুলা ক্লিন করে নিতেছি। কেউ আবার খারাপ মাইন্ডে নিয়েন না, বাকিটা পরে দেখাইবো।
জানালাগুলো মুছবো, পর্দাগুলো আগে ভিজাইতে দিছি, এখন এক এক করে সবগুলো জানলাগুলো মুছবো। বাচ্চারা নাই তো, এই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো সব ক্লিয়ার করতেছি। আর কার কার বাসার কাজ কতটুকু হয়েছে আর কে কেমন আছেন, সুস্থ আছেন না অসুস্থ, সবাই জানাবেন। সবাইকে আমার তরফ থেকে অগ্রিম অগ্রিম ঈদ মুবারক। এখন ঈদ আসে নাই, আমি আপনাদেরকে ঈদ মুবারক জানাই দিছি। আমি কখন কি বলি আমি নিজেই তো জানি না, কথা গুছায় বলতে পারি না তো, এই কারণে চেয়ারের উপরে উইঠা তারপরে ফ্যানটা পরিষ্কার করছে, জানালাটাও পরিষ্কার হয়েছে। এখন সুন্দর করে বিছানাটা পরিষ্কার করব। আসসালামু আলাইকুম। আমার বাবা আরবি পড়ে চলে আসছে এইমাত্র, কায়দা নিয়ে। পারছো বাবা? হ্যাঁ পারো নাই কেন?
না, আবার দুই লাইন দিয়ে দিছে।
তোমার না পড়াইয়া দিছি সুন্দর করে,
আরে বেশি মুশকিল ছিল, এর লিগা পারি নাই।
তুমি আমার কাছে ভালো করে কেন পড়ে যাও না? এই যে এইভাবে হয়েছে। এইমাত্র সংসারের সম্পূর্ণ কাজ শেষ করে ভিডিওর সামনে আসলাম, গোসল টোসল করে নামাজ পড়ে তারপরে ঘর মুছছে, কাপড় চোপড় ধুইয়া দিছিলাম, দেখছিলেন, আবার শুকাইও গেছে গা। পর্দাগুলো ধুইয়া রোদে দিছিলাম, শুকাইয়া আবার জায়গাটা জায়গায় এনে দিছি। এই পাশের পর্দাগুলো ধুইছিলাম, বিছনাটা সুন্দর করে গুছাইছি। বাচ্চাদের ঘর তো আলাদা আলাদা। একটা আপনাদের জিনিস দেখাবো, বৃষ্টি হইতেছে, কার কার এলাকায় বৃষ্টি হইতেছে জানাইবেন। অনেক সুন্দর আবহাওয়া। হ্যাঁ, আসুন কি কি রান্না বাড়া করছি আপনাদের সাথে শেয়ার করি। আজকে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আসি, হ্যাঁ দেখছি, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি। তারপরে ভাত রান্না হয়ে গেছে। আজকে ইফতারি বানাইনি, কলমি শাক ভাজি আর লাউয়ের ছিলকা দিয়ে আলু দিয়ে ভাজা করছি। মোটামুটি মেলা রান্না হয়ে গেছে। আর আমার শাশুড়ির স্পেশাল কলা চচ্চড়ি, বিচিওয়ালা কলা আছে না, কে কে খান জানাইবেন। যে কি আইটা কলা না, বিচিওয়ালা কলা ওনার নাকি অনেক পছন্দ, কিন্তু ওইটা কেউ কেউ ভর্তা খায়, যার যেইভাবে খাইতে ভালো লাগে সে ওইভাবেই খায়। সব রান্না বাড়া কমপ্লিট। আজকে তো ইফতার বানাই নাই, আজকে রান্না বাড়াটা ক্লিয়ার হয়েছে। অনেক সংসারে অনেক কাজকর্ম করছি, দেখছেন পুরা তিনোটা ফ্যান পরিষ্কার করছি, তার তিনোটা বেডরুম সুন্দর করে গুছাইছি, মুছছি, চুলার পর ক্লিন করছি, জানালা মুছছি। রিয়ান শয়তানি করতেছে এই জন্য শব্দ হইতেছে। আর রুহানের বাবা ইফতারির বা সংসারের কিছু শুকনা বাজার নিয়ে আসছে, আসুন আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, রুহানের বাবা কিছু শুকনা বাজার নিয়ে আসছে, ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। দেখা যাইতেছে কি কি নিয়ে আসছে। প্রথমে ডাল নিয়ে আসছে, মসুরির ডাল।
এই সুতটা আমার নিচে দিতেইব বেশি করতে।
হুম, আল্লাহ এটা মোবাইলটা পরে দেবো, ফোন পরে দেবো বাবু।
না না না, গুছুন না, গুছুন না, ঘুরতে।
অনেক জোরে জোরে আসমানে ডাকতেছে, কে কে শব্দ পাইতেছেন। তারপরে খেজুর, খেজুর না হলে রোজার মাস চলেই না। এক কেজি মনে হয় খেজুর, আর দুই কেজি মসুরির ডাল, আর ছোলা মনে হয় দুই কেজি। এই ছোলাটা প্রথম রোজে আনলে আমার অনেক কামে দিত, সমস্যা নাই, কালকের থেকে খাওয়া শুরু করব। আজকে তো এখন আয়না দিছে, এখন তো বিকাল হয়ে গেছে, তিনটা বেজে গেছে, এখন কখন কি করব। দু কেজি ছোলা, দুই কেজি মসুরির ডাল, এক কেজি খেজুর, মেলা কিছু নিয়ে আসছে। একটা রেশনের মাল, কিন্তু টাকা দিয়ে নিয়ে আসছে, মাগনা না। এক কেজি চিনি, চিনি শরবতে না খেলে জমেই না। আকর্ষণীয় জিনিস তেল, সয়াবিন তেল দুই কেজি। এটাও বাঙালি বলেন সবাই, এই তেলটা না হলে কেউ চলে না। দুই কেজি তেল, অনেক কিছু কিন্তু আনছে, আপনারা দেখতেছেন, দেখতে পাবেন। আর নিয়ে আসছে পাঁচ কেজি চাউল, এই বস্তার মধ্যে চাল দেখাইতেছি। চালটা একটু মোটা, রেশনের চাল তো।
সমস্যা নাই, সব চাইলে আমরা খাইতে পারি। আর আমি চুলার পাড়তে ভিডিওটা করলাম। কার কেমন দিনকাল যাইতেছে সময় কমেন্ট করে বলবেন। আসলে পুরো পুরো বাজারটা আবার একবার শেয়ার করি। এই যে ছোলা, খেজুর, চিনি, তেল, ডাল আর চাল, এইসব বাজার না হইলে। ছেলেকে নিয়ে বৃষ্টি দেখতে যাইতাছি, ছেলের অনেক পছন্দ। আমি বাইরেতে গিয়ে বৃষ্টিতে ভিজবো, একটু নিয়ে যাইতেছি। রিহান, রিহান মাঠে খেলতে আসছে। রিহান, রিহান তোমার আব্বু আইছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি সুন্দর পরিবেশ, বাচ্চারা খেলতে। চলো পানি, চলো এবার চলো। বাবা মোবাইল দেখো গিয়ে। হ্যাঁ, ওরে বাবা রে, ছেড়ে না, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। মা বয় পড়। না আমি খেয়াল করছি। চলো, মন ভরছে।
ছেলের অনেক পছন্দ বৃষ্টি।
দেখাই নাও, বুঝছো?
বৃষ্টি দেখে এখন বাসায় চলে যাচ্ছি। ওর বাবাও সাথে আসছে, অফিস থেকে আসছে তো, তাই আমাদের সাথে সিঁড়ি দিয়ে একসাথে উঠলাম।
নাও হ্যালো, ক্যাশ দাও। পানির বোতল দিয়ে
বললাম কি তালাটা একটু খোলো। রিহানকে নিয়ে কোথায় গেছিল। তারপরে সন্ধ্যা হলো, সন্ধ্যাবেলা ইফতার কিনতে বাইরে গেলাম। ইফতারি টিফতারি নিয়ে আইসা, আজকে ইফতারি বানানো হয় না এই কারণে কিনতেছি। আর সন্ধ্যার ঢাকা শহরটা অনেক জমজমাট, সন্ধ্যা না বিকাল, ইফতারের আগে দিয়ে বাজারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা আমাদের মান্দার বাজার। পেঁয়াজু, আলুর চপ, বেগুনের চপ, ছোলা, বুট সবই নিলাম।
বিশ টাকার নিমকি দিয়েন তো।
বাসার জন্য নিমকি, জিলাপি। তারপরে কিছু টাকা তো প্রথমে দিছি, ওটা শুট করা হয়নি। তারপরে আবার রিহানের জন্য একটা নিমকি নিলাম, নিয়ে এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি। ইফতারি কিছু কিছু ড্রেসের দোকানও দেখলাম, ভালোই লাগলো। এটা জুতার দোকান।
গেছে
তারপরে ইফতারির টাইম হয়েছে, ফ্যামিলি নিয়ে ইফতারি করতেছি।
শসা খাইয়া লিতেছে রিহানের, রোজা নাই তো। ইয়ারে নিয়ে এলে ভালো হইতো, তানুরির খাওয়া।
ও রোহানের দুই বন্ধু আসছে আমাদের সাথে একসাথে ইফতারি করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।